এক দুই তিন চার দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মানে না, মানব না।
বড় একটু দেখি ভাই।
এই মুহূর্তে দরকার প্রাইমের সংস্কার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার প্রাইমের সংস্কার। জেগেছে রে জেগেছে, প্রাইমিয়াম জেগেছে, জেগেছে রে জেগেছে, হই হই রই রই, অবৈধ ভিসি গেল কই? দফা এক দাবি এক, অবৈধ ভিসির পদত্যাগ। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, প্রাইমিয়াম জেগেছে।
এই মাইকটা এখানে রে, মাঝখানে এই এই মাঝখানে এই মাঝখানে।
হ্যালো,
এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, এই মুহূর্তে দরকার প্রাইমের সংস্কার। চালো রে চালো, চালো রে চালো, এক দুই তিন চার, ভিসি স্যারের বহিষ্কার। এক দুই তিন চার, এক দুই তিন চার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চাই না চাই না, মানি না মানবো না, আমার তোমার আমার দাবি তোমার দাবি
মানতে হবে, মানতে হবে,
সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে সবাই আমরা এখানে এক হয়েছি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে।
একটি মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এক হয়েছি। আমরা কিছু এক্স স্টুডেন্ট আছি, আপনারা রানিং স্টুডেন্ট। এই বর্তমান অবৈধ ভিসি নিয়োগের মাধ্যমে বোর্ড অফ ট্রাস্টিদের মেম্বাররা যেটা করতেছে সেটা ছাত্রদের সাথে প্রহসন। কথা ঠিক না ঠিক? এই প্রহসনের বিরুদ্ধে লড়তে হবে। দেশ যখন সংস্কার করা গেছে, একটা প্রাইম ইউনিভার্সিটি ছাত্র সমাজের শক্তির সামনে কিছুই না। আমরা কি রাজি আছি? আমাদের এই যৌক্তিক দাবির পক্ষে আশা করি প্রত্যেকেই গলা মেলাবেন। আমি বলতে চাই আমি বলতে চাই আমাদের ছাত্র ভাইরা আমাদের দেশের সংস্কারের জন্য রক্ত দিয়েছেন। সাইদ ভাই রক্ত দিয়েছেন, মুগ্ধ ভাই রক্ত দিয়েছেন, আমরা দিচ্ছি গায়ের ঘাম। তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই মুহূর্তে দরকার প্রাইমের সংস্কার। এই মুহূর্তে দরকার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, চালো রে চালো,
আগুন জ্বালো।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইম ইউনিভার্সিটির সব ছাত্ররাই কিন্তু একসাথে রয়েছেন ভিসির পদত্যাগে।
দফা এক দাবি এক।
ভিসির পদত্যাগ।
ওর কোনো মাপ নাই। এতটুক মানুষ নির্লজ্জ হয় কিভাবে? এতগুলো মানুষকে কষ্ট দিচ্ছে আমাদের, এখনো কোনো আমাদের সাথে দেখা করছে না উনিরা।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
দফা এক দাবি এক।